সালাম আলাইকুম, চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই গাছগুলো দেখতেছেন কিনা আমি জানি না, যারা হয়তো বা প্রবাসে আছেন তারা হয়তো বা এই গাছগুলো আপনারা দেখবেন, আপনারা চিনেন এই গাছগুলা। এই গাছগুলোর বৈশিষ্ট্য হলো দেখতে যে আমাদের বাংলাদেশের তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছের মতো দেখা যায় গাছগুলা, কিন্তু এর ডিফারেন্সটা আপনি বুঝতে পারবেন তার কাঁটার দিকে। এই যে কাঁটাগুলা দেখতেছেন আপনারা, এই কাঁটাগুলা, বড় বড় কাঁটাগুলা দেখতেছেন, কিন্তু ফলটাও সেম তেঁতুল গাছের মতো, তেঁতুলের মতো এই ফলটা আপনারা দেখবেন, ফলটা প্রায় তেঁতুল গাছ, তেঁতুলের মতো দেখা যাইতেছে। আর বাকি যে গাছটা, ওইটা পুরোটাই আপনার তেঁতুল গাছের মতো, কিন্তু ডিফারেন্সটা আপনি বুঝতে পারবেন তার শরীরে যে বড় বড় কাঁটা আছে, এই কাঁটাটা দেখলে আপনি তার ডিফারেন্সটা বুঝতে পারবেন, আর অন্য কোনো ডিফারেন্স আপনি বুঝতে পারবেন না। কেননা আপনি এই যে ফলটা দেখেন, ফলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ফলটা সেম তেঁতুলের মতোই, তেঁতুলের মতো লম্বা, তেঁতুলের মতো সাইজ, বা এখনও বড় হয় না, বড় হইলে আরও দেখা যাবে। দেখেন কাঁটাগুলো, দেখেন কি হিসাবের কাঁটাগুলা। এই কাঁটাগুলো যদি কারো শরীরে যদি যায়, তাহলে কি অবস্থা হবে লোকটা। তবে একটা জিনিস কি, গাছটা বড়, গাছের নিচে দিয়া আপনি যে কাঁটাটা দেখছেন, এই কাঁটাগুলা গাছের নিচে দিয়েও আছে। কেননা এই গাছটার আশেপাশে যতটুক জায়গা থাকবে, ততটুক জায়গার ভিতরে তার শিকড় থেকে এই কাঁটাগুলা পর্যন্ত বাইরে। এটা আজব একটা, কথা বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। দেখেন, এই গাছটার শিকড় আপনার যতটুকু আছে মাটির উপরে বা মাটির নিচে, অতটুকু এই গাছটার শিকড় থেকে আপনার এই কাঁটাগুলো বাইরে হয় বা কাঁটাগুলো আছে। দেখেন আপনারা, এখানে একটা গাছ আছে এটা। তো একটু সামনে যাওয়ার পরে আপনার এখানে একটা গাছ আছে, সেম গাছ, সেম, কিন্তু দেখেন তার আশেপাশে যে নিচে যে কাঁটাগুলো আছে, কাঁটাগুলোতে এই গাছটা যতটুক পর্যন্ত এই গাছটার ইয়ে আছে, অতটুক পর্যন্ত আছে, অন্য কোথাও নাই। তো আপনারা হয়তো বা অনেকে জানেন, যারা প্রবাসে আছেন বা প্রবাসে থাকেন, আপনারা হয়তো বা এই গাছগুলা যে মরুভূমিতে হয় বা আশেপাশে গাছগুলা দেখলে আপনারা অবশ্যই চিনবেন। তো আশা করি অনেকেই দেখেন নাই, তো যারা নতুন দেখছেন তারা অন্যকে দেখার সুযোগ করে দেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।